হযরতে বেলাল ছিল নবী পাকের মসজিদের মুয়াজ্জিন। যে মসজিদে আমার নবী পাক তিনি নামাজ পড়াতেন, ইমামতি করতেন, সেই মসজিদের মুয়াজ্জিন ছিলেন হযরতে বিলাল। একদিন সাহাবায়ে কেরামগণ সবাই মিলে মিটিং করেছে, যেমন মসজিদ কমিটি হয় না, তো সাহাবায়ে কেরামগণ মিটিং করেছে। মিটিং করে তারা ঠিক করলো হযরতে বিলালকে আর মুয়াজ্জিন রাখবো না। কেন? হযরতে বিলাল ছিল কালো, হযরতে বিলাল ছিল তোতলা, তার আজান শুদ্ধ হতো না, তুতলে যেত। এবং শুধু তাই নয়, বিলালের কণ্ঠ নাকি সাহাবাদের ভালো লাগে না। ওই জন্য সাহাবারা নবীর কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বিলালকে আর মুয়াজ্জিন রাখতে চাই না, বিলালের আজান আমাদের ভালো লাগে না, বিলালকে মুয়াজ্জিন থেকে বাদ দিয়ে আমরা একটা কারি সাহেব সাহাবা, যার কণ্ঠ খুব ভালো, যে সুন্দর করে মধুর সুরে আজান দিতে পারবে, এইরকম একজন মুয়াজ্জিন রাখতে চাই। সাহাবা ইকরামগণ একটা মুয়াজ্জিন ঠিক করলো। ঠিক করার পর বিলালকে গিয়ে বললো, বিলাল, আজ থেকে তোমাকে আজান দেওয়ার দরকার নেই, তুমি চলে যাও, আমরা নূতন মুয়াজ্জিন ঠিক করে নিয়েছি। এখন বিলাল অঝর নয়নে কাঁদতে কাঁদতে চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে বাড়ির পথে রওনা হয়ে গেল। আর নূতন মুয়াজ্জিন খুব মজা করছে। নবী পাকের মসজিদের মুয়াজ্জিন, নূতন সাহাবা, মধুর কণ্ঠের সাহাবা সেই মসজিদে হাজির হয়ে গেল মুয়াজ্জিন করার জন্য। খুব মনোযোগ দিয়ে শুনবেন যে বিলালের আজান আর অন্য মুয়াজ্জিনদের আজান, এই দুটো আজানের মধ্যে পার্থক্য একটু বুঝিয়ে দেবো, মন দিয়ে শুনবেন। কবি লিখছে, ইনি আর কমে যাচ্ছে খুরশিদ, বাড়াও। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। যার সুর ছিল, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না হাকিলে পাখি কাহি তো না গান, যে আজান না হাকিলে পাখি কাহি তো না গান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। একদিন সাহাবারা মিলে যুক্তি করলো, বিলাল কালো ভালো লাগে না, বিলাল তোতলা ভালো লাগে না, বিলালের কণ্ঠ ভালো নয়, আমাদের ভালো লাগে না আজান দিতে। এখন ধরে নেন আপনাদের মসজিদে যদি একটা খুব সুন্দর মুয়াজ্জিন, যে খুব ভালো আজান দিতে পারে, বাংলাদেশ ঢাকার মতো আজান কি মক্কা শরীফের মতো আজান দিতে পারে, সেই মুয়াজ্জিনকে যদি কমিটিরা সবাই মিলে যুক্তি করে, এবার এ দেখ এই মুয়াজ্জিন থেকে ওই মুয়াজ্জিনটা ভালো, ও দু হাজার টাকা বেশি নেয় নেক, ওকে মুয়াজ্জিন রাখ, কেননা ওর কণ্ঠ খুব ভালো, তাই না? যে খারাপ মুয়াজ্জিন তাকে আমরা রাখতে চাই না। তো সাহাবায়ে কেরামগণ তারা বিলালকে বাদ দেবে, বাদ দেওয়ার পর একটা নূতন কারি সাহেব সাহাবাকে মুয়াজ্জিন রাখলো। এইবারে সেই মুয়াজ্জিন আজান হাঁকবে। দেখেন কবি লিখছে, একদিন একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাগার লাগে না ভালো আছে ভরা ভোলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাগার লাগে না ভালো আছে ভরা ভোলে। হবে না দিতে আজান তাগার আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরের আর মুয়াজ্জিন। এই কথা শুনে গো, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, লাগে না কেন ভালো আমার কণ্ঠে রাহবার, লাগে না কেন ভালো আমার কণ্ঠে রাহবার। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। বেলাল বাড়ি, বেলাল সারা রাতে ঘুমায় না, বিলাল সারা রাত কিচ্ছু খায় না, সারা রাত নামাজের পাটি ফেলে আল্লাহর কাছে হাত তুলে কাঁদছে, চোখ থেকে অজর নয়নে পানিগুলো গড়িয়ে পড়ে। এত কান্না বেলাল কেঁদেছিল, যায় নামাজের পাটিটা পুরো ভিজে গেল। এদিকে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে, আর ফজরের সময় নূতন মুয়াজ্জিন এলো। ফজরের ওয়াক্ত হয়ে গেল, নূতন মুয়াজ্জিন মসজিদে চলে এলো। এসে মেম্বারে দাঁড়িয়ে গেল, দেখছে ফজরের ওয়াক্ত হয়ে গেছে। মেম্বারে দাঁড়িয়ে নূতন মুয়াজ্জিন শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাউম, শুরু করেছে, সকাল হয় না, সকাল হয় না। তখন নূতন মুয়াজ্জিন মনে মনে করছে, যাক হয়তো আমি নূতন মুয়াজ্জিন, আজকের হয়তো টাইমটা একটু গন্ডগোল হয়েছে। তা মুয়াজ্জিন কি করেছে, টাইমের গন্ডগোল মনে করে আবার একবার মেম্বারে উঠেছে, আবার মেম্বারে উঠে আবার আসসালাতু খায়রুম মিনান নাউম আবার শুরু করেছে, সালাতু খায়রুম মিনান নাউম, তাও সকাল হয় না। এবার সাহাবায়ে কেরামগণ পেরেশানিতে পড়ে গেছে, কি হবে, সকাল হয় না কেন? হযরতে বিলাল একবার আজান দিলে আসসালাতু খায়রুম মিনান নাউম বললে পাখির গান শুরু হয়ে যায়, সকাল হয়ে যায়। আর মুয়াজ্জিন দুবার আজান দিয়ে দিল, এখন সকাল হয় না। তো সাহাবায়ে কেরামগণ মিলে বলছে, এই এই সাহাবা মুয়াজ্জিন আরেকবার ওঠো, আরেকবার উঠে আবার আজান দাও। এখন ওই মুয়াজ্জিন ভয় ভয় করে আবার উঠেছে, আবার উঠে আবার পুরো আজান হেঁকেছে আসসালাতু খায়রুম মিনান নাউম, তারপরেও সকাল হয় না। কি পেরেশানি বলেন তিনি। এদিকে জিবরিল আমিন আমার নবী পাক ঘরে ঘুমাচ্ছেন, ঘরে শুয়ে আছেন। জিবরিল আমিন নবীর কাছে পৌঁছে গেল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার আপনার মসজিদুন নবী শরীফে এখন আজান হলো না তো? আমার নবী ধরপড় করে ঠেলে উঠেছে, উঠে স্ত্রী পাশে শুয়ে চলে জিজ্ঞেস করছে, কি গো বিবি মসজিদে আজান হয়নি? স্ত্রী বলছে, আজান হয়নি মানে আপনার নূতন মুয়াজ্জিন একবার নয় দুবার নয় ভুল করে তিনবার আজান দিয়েছে। জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, হযরতে বেলাল একবার আজান দেয়, এই আজান আমার আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে শোনে, জোরে হবে না সুবহানাল্লাহ। আর আপনারা নূতন মুয়াজ্জিন তিনবার আজান দিয়েছে, এই আজান প্রথম আসমান পর্যন্ত যায়নি, আরশে মুআল্লা দূরের কথা। তিনবার আজান হয়েছে, এই আজান প্রথম আসমান পর্যন্ত যায়নি। তাহলে আজানের মর্মটা কি বুঝতে পারছেন? এবার নূতন মুয়াজ্জিন আমার নবী পাক তাড়াতাড়ি করে উঠে রেডি হয়ে মসজিদে চলে গেল। ব্যাপারটা কি জানতে হবে। মসজিদে গিয়ে সাহাবায়ে কেরামদের কাছে আমার নবী পাক জিজ্ঞেস করছে, কি হয়েছে সাহাবারা? কবি লিখছে দেখেন, এবার ফজরতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আদার যেমন সকাল হতো প্রতিদিন। এবার ফজরতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আদার যেমন সকাল হতো প্রতিদিন। তিন তিনবার মেম্বারে উঠে আজান হেঁকে যায়, তবুও কেন কাটে না রাত সকাল নাহি হয়। জিবরিল আমিন গো, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান। মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান। ভেসে আসে মিনার হতে মধুর আযান, যে আযানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। আমার নবী পাক সাহাবায়ে কেরামদের বলে, সাহাবারা কি হয়েছে গো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নূতন মুয়াজ্জিন রাখলাম, খুব সুন্দর কণ্ঠ, কিন্তু এই মুয়াজ্জিন তো তিনবার আজান হেঁকেছে, সকাল হয় না। আমার নবী পাক পেরেশানিতে পড়ে গেছে। হঠাৎ করে জিবরিল আবার পৌঁছে গেল। কি ব্যাপার জিবরিল ভাই, আবার কি করতে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা আবার আমাকে আপনার কাছে পাঠালো। আল্লাহ পাক বলে পাঠালো, আপনার ওই নূতন মুয়াজ্জিন একবার নয়, দুবার নয়, তিনবার নয়, যদি কাল কিয়ামত পর্যন্ত ফজরের আজান একভাবে হেঁকে যায়, কাল কিয়ামত পর্যন্ত সকালের আলো কেউ দেখতে পাবে না। এটা আল্লাহর কথা। ওই মুয়াজ্জিন তিনবার কেন, যদি কিয়ামত পর্যন্ত এক লাগারে আজান হেঁকে যায়, সকাল আর হবে না। আমার নবী পাক বলে, সাহাবারা শিগগির যাও, শিগগিরই বিলালকে গিয়ে ডেকে আনো, কোথায় আছে বিলাল ডেকে আনো। সাহাবায়ে কেরামগণ দৌড়ে দৌড়ে চলে গেল বিলালের বাড়ি। গিয়ে দেখছে হযরতে বিলাল নামাজের পাটিতে আল্লাহর কাছে হাত তুলে কাঁদে, আল্লাহ আল্লাহ আমি ইচ্ছে করে কালো হইনি, আল্লাহ আল্লাহ আমি ইচ্ছে করে তোতলা হইনি, আল্লাহ আমার কণ্ঠ সাহাবাইদের ভালো লাগে না, আল্লাহ আল্লাহ এই কণ্ঠ দেবার মালিক তো তুমি আল্লাহ, আমি তো ইচ্ছে করে কালো হইনি, তুমি আমাকে কালো করেছো, আমি ইচ্ছে করে তোতলা হইনি, তুমি আমাকে তোতলা করেছো, আল্লাহ তুমি আমার দোয়াকে কবুল করো, পুনরায় পুনরায় আবার আমাকে মুয়াজ্জিন তুমি করে দাও। আল্লাহ পাক বেলালের দোয়া কবুল করেছে। সাহাবায়ে কেরামগণ বলে, এই বেলাল শিগগির চলো, নবী পাক তোমাকে ডেকেছে। হযরতে বেলাল আমার নবীর ডাক শুনে আজকে দৌড়ে দৌড়ে মসজিদুন নবী শরীফের দিকে যাচ্ছে। এবার দেখেন কি হয়। হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, অশ্রু ভরা আরজি নিয়ে বলে রব্বানা, দয়া করে আমার দোয়া কবুল করে নাও, পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দাও, কবুল করে গো কবুল করে খোদা পাঠায় নবীর কাছে এ পয়গাম, কবুল করে খোদা পাঠায় নবীর কাছে এ পয়গাম। হবে না সকাল বেলাল যদি না হাকে আজান, হবে না সকাল বেলাল যদি না হাকে আজান। ভেসে আসে মিনারে হতে ও তোর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। হযরতে বিলাল তাড়াতাড়ি করে নবীর কাছে এলো। আমার নবী পাক বিলালের দিকে মুচকে মুচকে হাসছে আর বলছে, বিলাল মেম্বারে এসো। সকাল হয়নি কিন্তু তখনও, মেম্বারে এসো। হযরতে বিলাল শুকরিয়া আদায় করছে, আল্লাহ তুমি আমার দোয়াকে কবুল করেছো, তুমি আমার দোয়াকে কবুল করেছো। ভাই এই আশেপাশে যত মসজিদ রয়েছে, আমি এখানকার নাম নেব না, যারা আমাদের রায়গাছি রাজারহাটের দিকে যান, অনেক মানুষ আছে এদিকে যারা রায়গাছি রাজারহাটের দিকে যায়। আমি প্রতিদিন বাড়ি ঢুকি ফজরের সময়, যখন ফজরের আজান হয় প্রতিদিন এই সাত মাস একভাবে প্রোগ্রাম করছি, প্রত্যেকদিন ফজরের রক্ত হলে বাড়ি ঢুকি আমি। তা ফজরের রক্ত হলে বাড়ি ঢুকি, রাস্তা দিয়ে যেতে যেতে মুয়াজ্জিন আজান দেয় কেমন জানেন? রাগ করবেন না জানো, আমি মুয়াজ্জিনদের দোষ দিচ্ছি না, তবে এই মুয়াজ্জিন এত সুরের মুয়াজ্জিন রেখে তিনবার আজান দিয়ে সকাল হয় না, আর আমাদের মুয়াজ্জিনদের আজান আল্লাহ পাক কবুল করবে তার কোনো গ্যারেন্টি আছে? মুয়াজ্জিন আজান হাঁকে বলে আসসালাতু খায়রুন মিনান নাওম। ওরে আল্লাহ, এই আজান শুনে শয়তান বলবে আল্লাহ আমার তো কাজ নেই, ও তো আমার থেকে বড় শয়তান, আমি তাহলে চুপচাপ বসে থাকি এখন। বুঝলেন? রাগ করলে হবে না, আজানের মর্ম বোঝাচ্ছি, আজান যাইতাই জিনিস নয়। হাজরতে বেলাল মেম্বারে উঠলো, এই বেলাল মেম্বারে ওঠো। নবীর কথা শুনে টুক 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 করে বেলাল মেম্বারে দাঁড়িয়ে গেল। আমার নবী বলছে বেলাল আজান হাঁকো। হাজরতে বেলাল শুরু করেছে এবার আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ উত্তম একবার শুরু করেছে, আবার একবার হযরতে বিলাল আবার মধুর কণ্ঠে আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ উত্তম। যেই বেলাল আসসালাতু খায়রুম মিনান নাওম শুরু করেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আধারকে সরিয়ে সূর্যের কিরণটা সারা দুনিয়ায় পুরো আলোয় আলোকিত করে দিল। আরেকবার জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে যে বেলাল আজান না হাঁকলে সকাল হয় না, মুয়াজ্জিন সাহেবরা যারা আছে তাদের দোষ নয়। আজকে তারা যদি একটু ইমাম সাহেব বা কারি সাহেবের কাছে গিয়ে ভাই আমার আজানটা একটু মস্ক করে দাও দিনি, কত মুয়াজ্জিন আছে আল্লাহ আকবার ভালো করে বলতে পারলে আল্লাহ আকবার আল্লাহ আকবার, ও আল্লাহ, সে আজানের ধ্বনি শুনলে মাথা খারাপ হয়ে যাবে। তা যুবকেরা আর মসজিদে এমনি ঢোকে না। মসজিদ নবী শরীফে যারা হাজি সাহেব তারা হজ করতে যায়, মসজিদে আজান হবে, যেই মদিনার মসজিদে আজান হবে হাঁটা চলা বন্ধ হয়ে যায়, সব থমকে দাঁড়িয়ে যায়। মদিনা শরীফে আজান আছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানুষ থমকে দাঁড়িয়ে যাবে। আর আমাদের আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আল্লাহ, যুবকরা এমনি নামাজ পড়তে যায় না, তারা যদি একটু কারি সাহেবদের কাছে আজানটা মস করে, ভাই আমার আজানটা শিখিয়ে দে তিনি, আমি মুয়াজ্জিন। হযরতে বিলালের সঙ্গে এমনি তো আর হাসর নাসর হবে না, সেরা মুয়াজ্জিন দরকার, তবে হযরতে বিলালের সঙ্গে হাসর নাসর হবে। শেষ কথা কবি লিখছে, আদেশ করে দয়ার নবী ও সাহাবারা, বেলালকে ডেকে আনো তোমরা আবার দুবারা। যখনই বেলাল মেম্বারেতে আজান হেঁকে যায়, যখনই বেলাল মেম্বারেতে আজান হেঁকে যায়, আধার ঢেলে সূর্যের কিরণ তখন ওকে দেয়। বলে ইমরান, বলে ইমরান শোনো এ আজানের এমন শান, এ আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান, এ আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান। এসে আসে মিনারে হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর কালাম, আজানটাও খুব ভালো লেগেছে নাকি? এগোচ্ছি, ভালো লাগছে।